কিয়ামতের দিনে বিচার দিবসে যেই সময় ভয়াবহ অবস্থা থাকবে, কেউ কাউকে স্মরণ করবে না, সবাই ভুলে যাবে, নফসি নফসি ছাড়া কিছু মনে থাকবে না। এবং কেউ যদি পরিচয় দিতে আসে আর সাহায্য চাইতে আসে, পালাবে। আচ্ছা না, কোরআন কারিমে ইয়াউমা ইয়াফিরুল মারু, পালাইবে, পালাবে। এমনকি আম্বিয়া রসুলগণ সবাই বলবে নফসি নফসি, যাও আমাদের দ্বারা হবে না, ইজাবু এলাকায় আর কাউকে তলাশ করো নেই। হাদিস, সাফাতের হাদিস। শেষখানে সবাই আসবে কার কাছে? সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। বৃহৎ সাফাত, সাফাত উজমার দরখাস্তের জন্য আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে অনুমতি পাবেন, চাইবেন, তারপরে তখন সাফাত করবেন যে আল্লাহ তুমি একটা কুল কিনারা লাগাও। সেই দিন সুপারিশ কত জরুরি চিন্তা করেন। আপনার চাকরি হয় না, এদিক সেদিক সুপারিশ করছেন যে দেখি শেখকে বলে দেখি যদি একটু সুপারিশ করে দেয় তো ইসলাম সেন্টারে চাকরি হয় নাকি, এ দেখি যদি ওনার পরিচিত কেউ থাকে যদি একটু সুপারিশ করে দেয় তাহলে পরিচিতের মাধ্যমে চাকরি হয় কিনা। কত ছুটাছুটি করছি, পায় তারা করছি, আর সেদিন কি অবস্থা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি লম্বা হাদিসের একটা অংশ শুধু বলছি সুপারিশের। কোরআনে করিম সুপারিশ করবে কার জন্য? যে কোরআনে করিমের তেলাওয়াত করবে, শব্দের তেলাওয়াত শুধু সব রকম তেলাওয়াত। আগে আমল, আগে আমল ঠিক করতে হবে। কোরআনে করিম আকিমুস সালাহ কতবার পড়ছে না, ফজরে যাচ্ছে না। কোরআনে করিম পড়ছে ইন্না ইন্নাল ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা, ফজরে গায়েব। কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, সুদ খেও না। কোরআনে আল্লাহ বলছেন ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো, কোনো কিছুকে শরীক করিও না। দুর্গা পূজা না করলেও দরগা পূজা ঠিকই করছে, বুঝছে। কোরআনে কারিমে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি আল্লাহকে ভালোবাসার দাবি করো তাহলে আমি নবীর অনুসরণ করো। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জন্মবার্ষিকী মিলাদুন নবী শিখাননি। না না শিখালে কি হবে? বিদাতে হাসানা, বিদাতে হাসানা, ভালো বিদাত, নবীর সাথে মহব্বত প্রকাশ করছি। তাও শোক দিবসে বারো রবিউল আউয়ালে নবীর ইন্তেকাল, এটা তো কোনো সন্দেহ নেই আছে। কারণ ইন্তেকালের দিনটা সবাই জানে, বড় মানুষের ইন্তেকাল, আরে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মতো সাধারণ মানুষ যদি মারা যায় তাও হাজার হাজার মানুষ মনে রাখবে যে অমুক তারিখ অমুক মারা গেছেন, রাখবে না, ঠিক কিনা? কিন্তু জন্মের দিনটা কে জানে? নিজে তো জানা তো জানা নেই, জানার ক্ষমতাও ছিল না, কিন্তু বাপ মাও লিখে রাখেনি ভালো করে, কথা ঠিক কিনা? তাহলে জন্মের দিনে দ্বিমত রয়েছে, অনেকগুলি মত রয়েছে। রাসূলুল্লাহ কোন দিনে জন্ম, তারিখটা কি ছিল, কোন মাস ছিল, কিন্তু ইন্তেকালের দিনে কোনো দ্বিমত নেই, সেটা ছিল বারো রবিউল আউয়াল ইসলামের দুশ্মনরা বেদাতীদেরকে কেমন করে নবীর ইন্তেকালের শোকের দিবসে ধুমধামে মাতিয়ে দিয়েছে, জশ্নে ঈদে মিলাদুন্নবীতে মাতিয়ে দিয়েছে, তোমরা খুশি করো, কারণ তোমাদের নবী মারা গেছে, তোমরা নবীর দুশ্মন হয়ে খুশি করো। শেখায়নি? বোঝার চেষ্টা করে, বেদাতীদেরকে বোঝাবার চেষ্টা করে। আল্লাহ ওদের হেদায়েত দান করুক, জি সঠিক কথাটা বোঝার তৌফিক দান করুক। তাদের জন্য হিতাকাঙ্ক্ষী, না হলে আমাদের কিছুই না। জি হ্যাঁ, আমরা পৌঁছে দিলাম, আমাদের নাজাত হয়ে যাবে। আল্লাহ বলতে পারবেন না যে তুমি বলনি কেন, জানাওনি কেন, ওরা তো জাহেল ছিল, কিচ্ছু জানতো না, জানিয়ে দিয়েছি। জি।